দূরত্ব উচ্চতা অধ্যায়ের এটা হচ্ছে আমাদের 13 নাম্বার। এটাতে অবনতি কোণ নিয়ে আমরা কাজ করব। তো চিত্রটাকে বুঝি, ওই অনুসারে আমরা একটা চিত্র আঁকি। কি বলছে? একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, তাইলে ঘরের ছাদের কথা বলছে, তাইলে সবার প্রথমে একটা দেয়াল আঁকি। এটা হইতেছে আমাদের দেয়াল, ঠিক আছে? এটা হইতেছে আমাদের ছাদ, এই যে এটা হইতেছে আমাদের ছাদ, এটা হইতেছে দেয়াল, আর এখানটাতে হইতেছে ঘরের ছাদ। ওই বিন্দুতে, এই যে ধরলাম এই বিন্দুটাতে, ওই বিন্দু থেকে 20 মিটার দূরে, এইখান থেকে 20 মিটার দূরে ভূতলস্থ ভূমিতে, কোন জায়গায়? এখান থেকে 20 মিটার দূরে ভূমিতে একটি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। তাইলে এইখান থেকে আমি 30 ডিগ্রি অ্যাঙ্গেল নিচের দিকে তাকাই, মানে আমি উপর দিকে আছি, আমি কোন দিকে তাকাইতেছি? নিচের দিকটাতে তাকাইতেছি। অবনতি কোণ কতটুকু দূরে? 20 মিটার দূরে। কত অ্যাঙ্গেলে নিচের দিকে তাকাইতেছি? 30 ডিগ্রি। তাইলে আমার এইখানটাতে একটা 30 ডিগ্রি আঁকতে হইব, ঠিক আছে? তাহলে ভূমিটা বড় হইব, লম্বটা কি তুলনামূলক ছোট হইব। এখন কিন্তু এই উপরেরটা ভূমি, নিচেরটা কি লম্ব। তাইলে 30 ডিগ্রি কিছুটা চিকন হয়, তাইলে তোমার টার্গেট হইব তুমি একটু চিকন করে একটা কোণ আঁকতে চাইবা, যে এখানটাতে কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই যে এখানটাতে এটা হইতেছে আমাদের 30 ডিগ্রি। নামকরণ করি, এটার নাম দিলাম এ ভি, এটার নাম দিলাম ধরো ডি। আর এইখান থেকে বলছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, একটি ঘরের ছাদের কোনো বিন্দু, বিন্দু দিচ্ছে যে এ বিন্দু 20 মিটার দূরে, এখান থেকে কয় মিটার দূরে? 20 মিটার দূরে ভূতলস্থ ভূমিতে অবস্থিত। তাইলে ভূমিটা একটু আইকা নেই, ভূতলস্থ ভূমিতে অবস্থিত একটি বিন্দুর অবনতি কোণ 30, কয় মিটার দূরে? 20 মিটার দূরে। তাইলে এই যে এটা হইতেছে আমাদের 20 মিটার দূরত্বটা, এটার নাম দিলাম আমরা সি। আমাদের কাছে ঘরটির উচ্চতা নির্ণয় করতে বলছে, এবির মান, তাহলে ধরে নিলাম এইচ মিটার। আমাদের চিত্র আঁকা হয়ে গেছে, এবার আমরা সমাধানে নামি। কি কি দেওয়া আছে তা একটু লিখি। দেওয়া আছে আমাদের কি দিয়ে দিছে? দূরত্বটা দিয়ে দিছে, ওই বিন্দু থেকে দূরত্ব। তো এত কিছু লেখার দরকার নেই, তুমি জাস্ট লেখো দূরত্ব। দূরত্ব এসি সমান 20 মিটার, এই যেটা বুঝাইলাম। এবার আমাদের কিন্তু কোণ উৎপন্ন হয়েছে এইখানটাতে, কিন্তু আমাদের ত্রিভুজ কিন্তু ABC, এইখানটাতে কোনো কোণ নাই, এই জন্য আমরা একান্তর কোণ শিখছিলাম। এখানে আমরা একান্তর কোণের অ্যাপ্লাই দেবো। তো একটু দেখি কোণের নাম কি লিখতেছি, উৎপন্ন কোণ। আমি কিন্তু এখানে অবনতি উন্নতি কিছুই লিখি না, জাস্ট কি লিখি উৎপন্ন কোণ, মানে কোন কোণটা তৈরি হইল, উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, কোণের নামটা প্রথমে লিখি, কোণের নাম হইতাছে DAC। এই যে এই কোণটা তৈরি হয়েছে, এটার নাম কি? DAC। তো লেখা দেই DAC। কিন্তু DAC দিয়ে তো আমাদের কাজ হইব না, আমাদের তো ত্রিভুজের ভেতরে একটা কিছু দরকার। তাইলে এখানে আমরা একটু চিত্রটা আবার আঁকি। আচ্ছা, এইখানটাতেই আঁকি। এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের ডি, নিচে আছে আমাদের ভি, আর এখানটাতে আছে সি। কেউ একজন মানে এই যে এসি, এই যে এখান থেকে আসলো, তাদের কি কাইটা দিল, ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে কিন্তু আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। এটা হইতেছে আমাদের এই যে এই কোণটা, আর নিচের এই কোণটা এই যে, এগুলার আমরা বলি, এই যে এরকম থাকলে এগুলার আমরা কি বলি? একান্তর কোণ। এটার মান যত হইব এটার মান ঠিক ততই হইব। এটার মান যদি 30 হয় তাহলে এটার মানও কত ডিগ্রি? 30 ডিগ্রি। ঠিক আছে, একান্তর কোণ পরস্পর সমান। তো এই কনসেপ্টে আমরা এটার মান যেহেতু 30, এটার মান কত হইব? 30। তো এটার নাম একটু লিখি, ACB সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। একটা সাইড নোট দিয়ে দিবা, সাইড নোট এতটুকু দিবা, একান্তর কোণ, একান্তর কোণ। লেখাটা একটু বিস্তারিত, তো এটা দেওয়ার দরকার নেই, তোমরা এটুক দিলেই কাজ হয়ে যাবে। মূলত কথাটা হইতেছে এডি এবং বিসি সমান্তরাল এবং এসি তাদের ছেদক, সুতরাং এই কোণ সমান এই কোণ। এটা হচ্ছে আর কি মূলত কথাটা। তো তোমরা এত বড় কথা স্কিপ করে শুধু এটুক লেখা দিলেও কাজ হয়ে যাবে। কি কারণ তারা দুজন সমান? কারণ তারা একান্তর কোণ। তাহলে এখানে 30 পাইছি, এখানটা তো কত? 30। আর আমরা এটা ধরে নিছি, তাহলে লিখতেছি ধরি উচ্চতা, উচ্চতার নাম এবি ধরছি আমরা এইচ মিটার। ত্রিভুজের নাম কি? ABC, ত্রিভুজ ABCA। এটা আমাদের কোণ, এটা হচ্ছে আমাদের কি? লম্ব, এটা হচ্ছে আমাদের অতিভুজ। সমকোণী ত্রিভুজের অপোজিটে যে থাকে বা সবচেয়ে বড় যে বাহুটা, ওটা আমরা কি বলি? অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজ কার সাথে রিলেটেড? সাইনের সাথে। তো লিখে দিলাম সাইন। কোণের নাম কি? কোণের নাম হইতাছে ডিএসি, কিন্তু আমাদের এবিসি ত্রিভুজের আন্ডারে না, আমাদের এবিসি ত্রিভুজের আন্ডারে হইতাছে এসিবি। আমাদের যে এবিসি ত্রিভুজ, আমরা কিন্তু বইলেই নিছি কোন ত্রিভুজে? এবিসি ত্রিভুজে। তাহলে আমরা এই কোণটা না নিয়ে কোন কোণটা নিব? এই যেটারে ACB। তাহলে লিখে দিলাম ACB। Sign মানে উপরে লম্ব লিখতে হইব, লম্বের নাম হইতাছে এবি আর অতিভুজ হইতাছে আমাদের এসি। এবার মান বসাও, সাইন ACB এর মান কত ডিগ্রি? 30 ডিগ্রি।
এবির মান কত ধরছি? এইচ। এসি এর মান কত তারা দিয়ে দিছে, এসি এর মান কত? 20। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। এই পাশটাতে এইচ বাই 20। একটু দাগ দিয়ে আলাদা করে দিই যাতে বোঝা যায় কোন লাইন কোনটা। এবার একটু আর আর গুণ করি, এইচ এর সাথে আমাদের 2 এর গুণ হইল, হয়ে গেল 2h, 20-এর সাথে 1 এর গুণ হইল 20। আমাদের দরকার এইচ এর মান। এইচ এর সাথে 2 ছিল গুণ, 2 ছিল গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। 2 দিয়ে যদি আমরা 20-এর কাটি কত বের হইব? 10। তাইলে আমাদের উচ্চতা কত? 10 মিটার। কমপ্লিট।